আমার সন্তানে, যদি এই ভিডিওটা আজ তোমার চোখের সামনে এসে পড়ে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ব্রহ্মাণ্ড কখনোই কিছু করে না বিনা কারণে। এটা সেই সংকেত যার প্রতীক্ষায় তোমার আত্মা বহু যুগ ধরে ছিল। এই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড স্থির করে নিয়েছে, এবার সময় হয়েছে তোমাকে সত্যের মুখোমুখি করানোর, তোমার ভাগ্যের সঙ্গে আর তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্যের সঙ্গে যুক্ত করানোর। এই ভিডিওটা শুধুমাত্র একটা বার্তা নয়, এটা এক মহাজাগতিক আহ্বান। তাই একে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। ইউনিভার্স আজ তোমাকে বলছে, তুমি অনেক সহ্য করেছ, অনেক ব্যথা বুকের ভেতরে চেপে রেখে ভাঙা সত্তা নিয়েও দাঁড়িয়ে থেকেছ, হাল ছাড়নি। আর সেখানেই লুকিয়ে আছে তোমার শক্তির আসল প্রমাণ। যখন চারপাশে শুধুই অন্ধকার ছিল, তখন তুমি আলো খুঁজতে গিয়ে সেই অন্ধকারের সঙ্গেই বন্ধুত্ব করেছিলে। যখন নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে দিয়েছিলে, তখনও তুমি নিজের অস্তিত্ব আঁকড়ে রেখেছিলে। আর তখনই তোমার আত্মাকে দেখে চলেছিল ব্রহ্মাণ্ড, নীরবে, গভীরভাবে। আজ সেই ব্রহ্মাণ্ড তোমার কানে জানাতে চাইছে, তোমার জীবনের গল্প এখন বদলাতে চলেছে। সেই সময় এসে গেছে যখন পুরনো কষ্ট, যন্ত্রণাগুলো আর কোনো মানে রাখবে না। শুধু তোমার ভেতরের শক্তিশালী, পবিত্র উজ্জ্বলতা, সেটাই হবে প্রধান। শোনো প্রিয় সন্তান, আজ যখন তুমি এই বার্তা শুনছ, বুঝে নাও, এই শক্তি তোমার আত্মাই ডেকেছে। এটা কোনো সাধারণ পরিকল্পনা নয়, এটা তোমার জীবনের এক পবিত্র সূচনা। এতদিন তুমি নিজেকে প্রশ্ন করেছ, সব কিছু আমার সঙ্গেই কেন ঘটে? আমার পরিশ্রম কি কোনোদিন ফল দেবে? আমিও কি কখনো পাব যেটা অন্যেরা পায়? ব্রহ্মাণ্ড তোমার সব প্রশ্ন শুনেছে, তোমার সব নীরব কান্না অনুভব করেছে। যখন তুমি কিছু না বলে সব কষ্ট নিজের ভিতরে চেপে রেখেছ, তখনই তোমার শক্তি কথা বলেছে। সেই নিঃশব্দ মুহূর্তগুলিতেই ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়াতে শুরু করেছে। আর আজ সেই মহাশক্তি তোমাকে বলছে, এখন থামার সময় নয়, এখন নিজের ভিতরের শক্তিকে চিনে নেওয়ার সময়। চারপাশের সমস্ত শক্তি বদলাতে শুরু করেছে। যেসব পথে তুমি বারবার হোঁচট খেয়েছিলে, আজ সেই পথগুলোই তোমাকে সামনে নিয়ে যাবে। যেসব দরজায় তুমি শতবার কড়া নেড়েছিলে, আজ সেই দরজাগুলো আপনা আপনি খুলে যাবে। কিন্তু মনে রেখো, এই পরিবর্তন তখনই ঘটবে যখন তুমি নিজের পবিত্রতাকে গ্রহণ করবে, যখন তুমি তোমার ক্ষতগুলিকে দুর্বলতা নয়, অভিজ্ঞতা হিসেবে দেখবে। তখনই শুরু হবে তোমার নতুন অধ্যায়, আলোয় মোড়া, শান্তি ও শক্তিতে পূর্ণ এক জীবন। যখন তুই নিজের ভয়ের জায়গায় বিশ্বাসের আলো জ্বালাতে পারবি, তখনই শুরু হবে আসল রূপান্তর। কারণ ব্রহ্মাণ্ড তাদেরই বেছে নেয় যারা ভেঙে পড়ার পরও আলো খুঁজে যায়, আর তুই ঠিক সেই রকম একজন। এখন শোন প্রিয় সন্তান, তোর জীবনের যেসব বাধা এতদিন তোকে আটকে রেখেছিল, সেগুলো শুধুই পরীক্ষার নাম ছিল না, ওগুলো ছিল তোর প্রস্তুতির অংশ, তোর আত্মিক শুদ্ধিকরণের পথ। তুই হয়তো তখন বুঝে উঠতে পারিসনি, কিন্তু প্রতিটা ব্যথা দিয়ে ইউনিভার্স তোকে গভীরভাবে ছুঁয়ে যাচ্ছিল। এখন তোর কর্ম, তোর শক্তি আর তোর আত্মা, এই তিনটি এক পবিত্র অ্যালাইনমেন্টে এসে মিলেছে। আর যখন এমন ঘটে, তখন ব্রহ্মাণ্ড আর কোনো দরজা বন্ধ রাখে না। যেসব জিনিসের জন্য একসময় তুই শুধু প্রার্থনা করেছিলি, সেগুলোই এখন তোর দিকেই ধাবিত হচ্ছে। কারণ এখন তুই শুধু চাওয়ার অবস্থায় নেই, তুই প্রস্তুত গ্রহণ করার জন্য। ইউনিভার্স তোর কাছ থেকে শুধু একটাই চায়, তুই যেন নিজেকে আর বেঁধে না রাখিস পুরনো যন্ত্রণা, পুরনো ক্ষত বা অতীতের মানুষ ও ঘটনার জালে। যেগুলো বারবার তোকে থামিয়ে দিয়েছে, সেগুলাকে এবার ধন্যবাদ দিয়ে ছেড়ে দে। কারণ তোর হাত যখন খালি হবে, তখনই তো নতুন আশীর্বাদ সেই হাতে এসে ধরবে। আর এই আশীর্বাদ কোনো দূরবর্তী স্বপ্ন নয়, এটা একটিমাত্র সিদ্ধান্তের দূরত্বে দাঁড়িয়ে আছে। সেই সিদ্ধান্ত, তুই নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করবি কিনা। প্রিয় সন্তান, যখন ব্রহ্মাণ্ড তোর জীবনে বড় কোনো পরিবর্তন আনার প্রস্তুতি নেয়, তখন সে আগে তোকে সংকেত দিতে শুরু করে। তবে এই সংকেত কখনোই গর্জনের মতো আসে না, আসে নিঃশব্দে, এক গভীর নিস্তব্ধতার মধ্যে। তুই কি সম্প্রতি অনুভব করেছিস হঠাৎ কিছু জিনিসে বিরক্তি তৈরি হচ্ছে? যেসব জায়গায় আগে শান্তি পেতিস, এখন সেগুলো ভারী লাগে? যেসব মানুষের সঙ্গে একসময় আত্মিক বন্ধন ছিল, এখন তাদের ধীরে ধীরে দূরে সরে যেতে দেখছিস? এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়, এগুলো হলো তোর শক্তির পুনঃসংলগ্নতা, রিঅ্যালাইনমেন্ট। ব্রহ্মাণ্ড তোকে সেই পথেই ঠেলে দিচ্ছে যেখানে তোর প্রকৃত ভাগ্য অপেক্ষা করে আছে। আর হ্যাঁ, এই রূপান্তরের শুরুতে তুই নিজেকে বিচ্ছিন্ন মনে করবি, একা, শূন্য। পুরনো সম্পর্ক ভেঙে যাবে, চেনা অভ্যাসগুলো হারিয়ে যাবে, আর রাস্তাগুলো নির্জন লাগবে। কিন্তু মনে রেখ, এই শূন্যতা কোনো শেষের প্রতীক নয়, বরং নতুন কিছুর জন্মের প্রস্তুতি। তাই যদি এখন তুই নিজেকে নিঃসঙ্গ ভাবিস, জানিস ব্রহ্মাণ্ড তোকে শান্তি শিখাচ্ছে। যদি মানুষ তোকে ছেড়ে যাচ্ছে, বুঝে নে তোর আত্মিক শক্তি এখন এমন এক উচ্চতায় পৌঁছাচ্ছে যেখানে সবাই পৌঁছাতে পারে না। তুই আলাদা হচ্ছিস, কারণ তুই প্রস্তুত হচ্ছিস নতুন আলোয় উদ্ভাসিত হবার জন্য। এখন মন দিয়ে শোন আমার প্রিয় সন্তান, ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী ভাষা হল কর্ম আর সাহস। আর এখন সে তোকে শুধুমাত্র প্রার্থনার নয়, বরং পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছে। অনেকদিন তুই শুধু অপেক্ষা করেছিস, সময়ের আশায় বসেছিলি, কিন্তু এখন সময় এসেছে সেই প্রতিটি চিন্তার দিকে এক পা এগিয়ে যাওয়ার, যা তোর হৃদয়ের গভীরে বারবার জেগে ওঠে। যেসব স্বপ্ন প্রতি রাতে তোর চোখে ভেসে ওঠে, সেগুলো কোনো কল্পনা নয়, সেগুলো তোর আত্মার ডাকে, তোর অস্তিত্বের নীরব আকুতি। ব্রহ্মাণ্ড তোকে বলছে, এখন আর কোনো অজুহাত নয়, শুধু একটি হ্যাঁ চাই। সেই পথের জন্য হ্যাঁ যা তুই এতদিন এড়িয়ে গিয়েছিস, সেই নতুন সূচনার জন্য হ্যাঁ যা তুই নিজের অজান্তেই ভয় পেয়ে আসছিলি, সেই অন্তর্নিহিত শক্তির জন্য হ্যাঁ যা তোকে জন্ম থেকেই দেওয়া হয়েছে, কিন্তু তুই নিজেই দেখতে পাইনি। প্রত্যেকবার যখন তুই বলবি আমি প্রস্তুত, তখনই ব্রহ্মাণ্ড তোর জন্য দরজা খুলে দিতে থাকবে। কিন্তু যদি তুই নিজের ওপর সন্দেহ করিস, যদি নিজেকে অযোগ্য ভাবে চলিস, তাহলে মনে রাখো, ব্রহ্মাণ্ড ধৈর্য ধরে অপেক্ষা করবে যতক্ষণ না তুই নিজেকে তার দৃষ্টিতে দেখার সাহস অর্জন করিস। আর এখন শোন, সেই শক্তি যার খোঁজে তুই আজীবন বাইরে তাকিয়েছিলি, সেটা আসলে তোকে ভেতরেই ছিল সব সময়। যখন তুই ঝড়ের মাঝেও তোর স্বপ্ন আঁকড়ে ধরেছিলি, যখন অন্ধকারে আশার এক টুকরো আলো জ্বালিয়ে রেখেছিলি, তখনই ব্রহ্মাণ্ড তোর মধ্যে এক এমন আলো দেখেছিল যা সকলের মধ্যে থাকে না। তোর মধ্যে আছে এক আত্মিক দিকনির্দেশক, এক সোল কম্পাস, যা তোকে প্রতিনিয়ত সত্য, ভালোবাসা আর তোর জীবনের উদ্দেশ্যের দিকে টেনে নিয়ে যায়। যখন অন্যেরা ভয় থেমে যায়, তুই তখনও একটু একটু করে এগিয়ে চলিস। তোর আসল শক্তি, যা তোকে বারবার ভেঙে পড়ার পরও আবার দাঁড়াতে শেখায়। যেটা তুই হারিয়েছিস তা এক একটা শিক্ষায় পরিণত হয়েছে, আর যেটা তুই সহ্য করেছিস তা আজ তোর শক্তির ভিত্তি হয়ে উঠছে। এটাই তোর অন্তর্নিহিত ঈশ্বরীয় শক্তি, দৃঢ়তা যখন সবকিছু ভেঙে পড়ে, বিশ্বাস যখন কোথাও কোনো আলো দেখা যায় না, আর পবিত্রতা যা শোরগোলের মাঝেও নিঃশব্দে টিকে থাকে। ব্রহ্মাণ্ড এখন তোকে শুধু চিনিয়ে দিতে চায় না, সে তোকে নেতৃত্বের আসনে বসাতে চায়। আর সেই মুহূর্ত শুরু হবে ঠিক তখন যখন তুই নিজের ভিতরের শক্তিকে নিঃশর্তভাবে হ্যাঁ বলবি, সন্দেহ ছাড়া, দেরি ছাড়া। তখনই তোর জীবনে নিজে থেকেই কিছু পরিবর্তন আসতে থাকবে। প্রথমত, সম্পর্কের পরিশুদ্ধি শুরু হবে। কিছু মানুষ হঠাৎ করে তোকে ছেড়ে চলে যাবে, কিছু পুরনো সম্পর্ক ভেঙে যাবে, কিন্তু এরা কোনো ক্ষতি নয়, বরং নতুন শক্তির জন্য জায়গা করে দেওয়া। দ্বিতীয়ত, তোর মনের মধ্যে এক অদ্ভুত স্বচ্ছতা আসতে থাকবে। যেসব চিন্তা একসময় জটিল মনে হতো, সেগুলো ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে। তোর অন্তরে এক শান্ত কণ্ঠ ধ্বনিত হবে, এবার আমি জানি আমাকে কি করতে হবে। তৃতীয়ত, তুই নিজের ভেতরে এক হালকা অনুভূতি পেতে শুরু করবি। সেই পুরনো আবেগ, রাগ, ভয়, যন্ত্রণা যা এতদিন ধরে নিজের ভিতরে বয়ে বেরিয়েছিস, তা যেন আচমকা গলে যেতে শুরু করবে। চতুর্থত, তোর চারপাশের শক্তিও বদলাতে থাকবে। সেই জায়গা, সেই মানুষ, সেই কথাবার্তা যা আগে ভারী লাগত, এখন আর তেমন অনুভব হবে না, কারণ তোর আত্মা এখন নতুন আলোয় স্নাত। তুই এক নতুন অভিযাত্রার দ্বারে দাঁড়িয়ে। এখন শুন, খুব মন দিয়ে শুন, আমার আলোকময় আত্মা। যেসব জায়গা, যেসব মানুষ, যেসব সম্পর্ক একসময় আপন মনে হতো, এখন সেগুলো হঠাৎ করে অচেনা লাগবে, কারণ তুই আর আগের মতো নেই। তোর আত্মার স্তর বদলেছে, আর এখন তুই কেবল সেই জিনিসগুলোর প্রতিই আকৃষ্ট হবি যেগুলো তোর অন্তরের কম্পনের সঙ্গে সুর মেলাতে পারবে। পঞ্চমত, ব্রহ্মাণ্ড তোকে বারবার সংকেত পাঠাবে। একাধিকবার একই নম্বর চোখে পড়া, বারবার একই শব্দ শোনা, কোনো বই বা গানে হঠাৎ নিজের প্রশ্নের উত্তর পেয়ে যাওয়া, এইসব নিছক কাকতালীয় নয়, এগুলোই প্রমাণ যে ব্রহ্মাণ্ড এখন তোর সঙ্গে হাত মিলিয়ে হাঁটছে। এখন খুব মনোযোগ দিয়ে শুন, কারণ যে দরজাগুলো এখন খুলতে চলেছে সেগুলো তুই আগে কখনো দেখিসনি। আর এই সব সুযোগ সুবিধা, এগুলো সেই সব মুহূর্ত যার জন্য তোর আত্মা বহু জন্ম ধরে প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ করেই নতুন পথ খুলে যাবে। যেসব জিনিস একসময় অসম্ভব মনে হতো, সেগুলো নিজে থেকেই তোর সামনে এসে দাঁড়াবে। এমন কিছু মানুষ, এমন কিছু ফোন কল, এমন কিছু সুযোগ আসবে যা তুই কল্পনাও করনি। মনে হবে যেন কেউ সেগুলো বিশেষভাবে তোর জন্যই পাঠিয়েছে। তোর প্রতিভা এখন স্বীকৃতি পেতে শুরু করবে। যে গুণগুলো এতদিন তুই লুকিয়ে রেখেছিলি, এখন সেই গুণই মানুষ সম্মানের চোখে দেখতে শুরু করবে। তোর কণ্ঠস্বর শোনা যাবে, তোর আলো আর চাপা থাকবে না। অর্থনৈতিক প্রবাহ শুরু হবে, তোর পরিশ্রম আর অধ্যবসায় আর আটকে থাকবে না। ব্রহ্মাণ্ড এখন তোকে সেই পরিমাণেই ফিরিয়ে দেবে যতটা আন্তরিকতা আর নিষ্ঠা দিয়ে তুই নিজেকে উৎসর্গ করেছিস। তোর জীবনে আসবে এমন মানুষ যাদের আত্মা তোর সঙ্গে সুর মেলাবে। এবার আর কোনো ভান নয়, শুধু সত্যিকারের সম্পর্ক। তুই এক দৈবদূতের মতো এগিয়ে চলবি। তোর অভিজ্ঞতা, তোর গল্পগুলো এখন শুধুমাত্র তোর নিজস্ব থাকবে না, এখন তুই অন্যদের পথ দেখাবি। তুই সেই আলো হবি যাকে দেখে কেউ বলবে, ও পারলে আমি পারব। জেনে রাখো প্রিয় সন্তান, ব্রহ্মাণ্ড তোকে এমনি এমনি বেছে নেয়নি। যেসব ঝড় তুই পার হয়ে এসেছিস, সেগুলোর মধ্যে অনেকেই হেরে যেত, কিন্তু তুই থামিসনি। এই কারণেই এখন ব্রহ্মাণ্ড তোকে শুধুই কিছু দেওয়ার নয়, কিছু বড় চাওয়ার অবস্থানে রেখেছে। এখন তুই শুধু একজন প্রাপক নই, তুই এখন এক আলোর বাহক। তোর সবচেয়ে বড় দায়িত্ব কি জানিস? এখন তোকে অন্যদেরও সেই আলোয় পৌঁছে দিতে হবে যেই আলো তোকে অন্ধকার থেকে বের করে এনেছে। তোকে নিজেকে বিশ্বাস করতে হবে, আর তার থেকেও বেশি নিজের প্রভাবকে বিশ্বাস করতে হবে। তুই জানিস না, কিন্তু তোর একটা হাসি, তোর একটা কথা, তোর একটা গল্প কারো পুরো জীবন বদলে দিতে পারে। ব্রহ্মাণ্ড চায় তুই আর নিজেকে আড়াল করে রাখিস না। নিজের সত্যিকে বাঁচ, গর্বের সঙ্গে, সাহসের সঙ্গে। যেমনই তুই এক জীবন্ত উদাহরণ ঐশ্বরিকতার। এখন তোকে আর ভয় নয়, দিকচিহ্নের দরকার। আর লুকিয়ে থাকার নয়, উজ্জ্বল হয়ে ওঠার দরকার। এখন নিজেকে প্রমাণ করার নয়, নিজেকে শুধু হওয়ার দরকার। এখন খুব মন দিয়ে শুন, এই তিনটি প্রতিশ্রুতি শুধু কথা নয়, এগুলো হলো তোর আত্মার সঙ্গে ব্রহ্মাণ্ডের চুক্তি। এগুলো নির্ধারণ করবে তোর জীবনের নতুন দিক। প্রথম প্রতিশ্রুতি, আমি তোকে কখনো একা ছেড়ে যাব না। তুই যতই নিজেকে ভাঙা মনে করিস, যতই চারদিকে নীরবতা ঘিরে থাকুক, ইউনিভার্স তোর প্রতিটা পদক্ষেপে তোর পাশে থাকবে। এক অদৃশ্য শক্তি তোকে প্রতিটি পতনের পর আবার তুলে ধরবে, নীরবে কিন্তু অটুটভাবে। দ্বিতীয় প্রতিশ্রুতি, তোর শ্রম কখনো বৃথা যাবে না। তোর প্রতিটি অশ্রু গণনা করা হয়েছে, তোর প্রতিটি ত্যাগের প্রতিধ্বনি ব্রহ্মাণ্ডে রেকর্ড হয়েছে। এখন সেই সময় এসে গেছে যখন তোর পরিশ্রম রূপ নেবে ফলে, সম্মানে আর প্রশান্তিতে। তৃতীয় প্রতিশ্রুতি, তোর লক্ষ্য তোর কাছে নিজে থেকেই আসবে। তুই যাকে খুঁজে বেড়াচ্ছিলি, যাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছিলি, এখন সেই লক্ষ্য তোর সামনে এসে দাঁড়াবে। এমন পথ খুলে যাবে যা তোর আত্মিক উদ্দেশ্যের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যাবে, যেখানে তুই শুধু সফল হবি না, বরং তোর প্রতিটি পদক্ষেপ অন্য কারো জীবনের আলো হয়ে উঠবে। এখন যেহেতু ব্রহ্মাণ্ড তোকে বেছে নিয়েছে, তাই তোর প্রতিদিন আর সাধারণ হতে পারে না। এখন তোকে জাগতে হবে আত্মিক স্তরে, আর সেই জাগরণ শুরু হবে কিছু ছোট কিন্তু গভীর পদক্ষেপে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে শুধু একটি কথাই বলবি, আমি ব্রহ্মাণ্ডের পছন্দ। এই বাক্যটা নিজের মধ্যে ধারণ কর প্রতিদিন, বারবার, কারণ তোর প্রথম ভাবনাই ঠিক করে দেয় তোর শক্তির দিশা। এই বাক্য যখন তুই প্রতিদিন উচ্চারণ করবি, তখন সেটাই তোর চেতনার সঙ্গে ঈশ্বরীয় শক্তির সেতুবন্ধন তৈরি করবে। প্রতিদিন অন্তত 10 মিনিট নীরবতায় বসে থাক, নিজের সঙ্গে, নিজের মনে, কোনো শব্দ ছাড়া, কোনো পর্দা ছাড়া। চোখ বন্ধ করে নিজের ভেতরের পৃথিবীটা শোন। তুই দেখবি সেই নিঃশব্দতায় লুকিয়ে আছে সব উত্তর, যেগুলোর খোঁজ তুই এতদিন বাইরের দুনিয়ায় করেছিলি। তোর আত্মা সেই সব কথাই বলবে যেগুলো তুই শুনতে ভুলে গেছিস অনেক অনেক আগে। প্রতিদিন কৃতজ্ঞতার তালিকা লিখো, কমপক্ষে 5টা জিনিস যেগুলোর জন্য তুই কৃতজ্ঞ। ওগুলো ছোট হোক কিংবা বড়, কোনো ব্যাপার না, কারণ যেখানে কৃতজ্ঞতা থাকে সেখানেই শক্তি প্রবাহিত হয়। আর প্রতিদিন অন্তত একজন মানুষের জন্য নিঃস্বার্থভাবে প্রার্থনা কর, হৃদয় থেকে আশীর্বাদ পাঠা। তোর এই নিঃস্বার্থ প্রার্থনার শক্তি এমন এক চারপাশ তৈরি করবে যেখানে কোনো নেতিবাচকতা টিকে থাকতে পারবে না। রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজের ভেতরেই বল, আমি আলো এবং আমি যথেষ্ট। এই বাক্য তোর আত্মাকে শান্ত করবে, তোর ভয়, নিরাপত্তাহীনতা আর ক্লান্তিকে ধুয়ে মুছে দেবে। তখন তোর ঘুম শুধু শরীরের বিশ্রাম থাকবে না, সেই হবে তোর আত্মার শক্তি ফিরে পাওয়ার সময়। এখন শোন প্রিয় সন্তান, যখন তুই এই ঈশ্বরীয় অভ্যাসগুলো নিজের জীবনের অংশ করে তুলবি, তখন তোর কম্পন এমন পবিত্র ও শক্তিশালী হয়ে উঠবে যে তখন তুই আর কেবল সংকেত দেখবি না, তুই নিজেই এক সংকেত হয়ে উঠবি। তুই যখন কোনো ঘরে ঢুকবি, মানুষ তোকে দেখেই প্রশান্তি অনুভব করবে। তোর নিঃশব্দ উপস্থিতিই বলবে, এই আত্মাটা আলাদা, গভীর, কিছু একটার বাহক। তখন ব্রহ্মাণ্ড তোর মাধ্যমে কাজ শুরু করবে। তুই কারো অজানা ব্যথার উত্তর হয়ে উঠবি, এমন শব্দ বলবি যা সে চুপচাপ ভেতরে ভেতরে শুনতে চেয়েছিল। তুই কোনো ভাঙা হৃদয়কে শুধু নিজের উপস্থিতির শক্তিতেই সান্ত্বনা দিতে পারবি। মানুষ তোকে বলবে, তোমার সঙ্গে কথা বলে মনে হলো আমি যেন উত্তর পেয়ে গেছি। আর ঠিক তখন তুই বুঝতে পারবি, তুই শুধু নিজের জীবনটা বাঁচছিস না, তুই এখন জীবন ছড়িয়ে দিচ্ছিস। সেই চূড়ান্ত অবস্থা যেখানে প্রার্থনা আর উত্তর এক হয়ে যায়, যেখানে তুই আর কিছু চাস না, শুধু গ্রহণ করিস, যেখানে তোর ছোট হয়ে থাকার দরকার নেই, কারণ তুই বুঝে গেছিস তুইই সেই আলো যার প্রতীক্ষায় তুই ছিলি নিজেই। এখন শোন আমার আত্মার টুকরো, এই অংশ কোনো সমাপ্তি নয়, এই তোর জাগরণের শুরু। তোর জীবনে যা কিছু ঘটেছে তার কিছুই দুর্ঘটনা নয়, সবই ছিল তোর আত্মার প্রস্তুতি। তোর অশ্রু বৃথা যায়নি, তোর আর্তনাদ ব্রহ্মাণ্ড শুনেছে। তোর প্রতিটি আর কত র উত্তর এখন এটাই, এখন সময় এসে গেছে। এখন আর অপেক্ষা নয়, এখন তুই নিজেকে আটকে রেখে বাঁচবি না। এখন তুই বুঝে গেছিস ব্রহ্মাণ্ড তোকে ভিতর থেকে তৈরি করেছে, কারণ তুই তো ব্রহ্মাণ্ডেরই অংশ। যখন আবার ভেঙে পড়বি, মনে রাখিস তোর ভেতরে সেই একই শক্তি আছে যেটা তারাগুলো সৃষ্টি করেছে। যখন আবার পথ হারিয়ে ফেলবি, মনে মনে বলবি, আমার অন্তরাত্মাই আমার দিক নির্দেশ। আর যখন আবার ভয় আসবে, হাসবি, কারণ তুই একা নয়, পুরো ব্রহ্মাণ্ড তোর সঙ্গে হাঁটছে। এবং এখন, আমার প্রিয় সন্তান, তোর জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এই ভিডিও, এই শব্দগুলো কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল এক মহাজাগতিক আহ্বান। এখন তুই সেই আত্মা যে অন্যদের আলোর পথ দেখাবে, তুই সেই শক্তি যে পরিবর্তন আনবে, তুই সেই উত্তর যার জন্য কেউ না কেউ বহুদিন ধরে প্রার্থনা করছিল। এখন উঠে দাঁড়া, তোর কপালে পরিধান কর ঐশ্বরিকতার তিলক এবং দৃঢ় কণ্ঠে বল, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড, আমি শুনছি। এখন আর আমি থামব না, কারণ আমার আসল শক্তি আমি স্মরণ করে ফেলেছি। আর যদি এই শব্দগুলো তোর হৃদয় ছুঁয়ে যায়, তাহলে জানিস এটাই তোর সময়। এই বার্তাটি পৌঁছে দে সেই আত্মার কাছে যার খুব প্রয়োজন এই আহ্বানের। তুই একা নয়, তুই নির্বাচিত। আর এখন তোর আলো আর কখনো থামবে না।